সুপ্রিয় দর্শক, আসসালামুআলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দর্শক, দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন হলস্টাইন ফ্রিজিয়ানের সাইবলের নাভি দেখা যাচ্ছে একটু মনে হয়, তবে বাচ্চাটা অনেক সুন্দর। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে অনুরোধ রইবে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই, এটার বয়স কতদিন হবে?
চার থেকে পাঁচ মাস।
পাঁচ ছয় মাস। এটার দাম কত চালে?
দাদা একশো দশ টাকা।
একশো দশ। কাস্টমার কত বলে?
এখন ওই নব্বই একানব্বই এরকম।
আপনার টার্গেট?
অষ্টানব্বই।
অষ্টানব্বই। দর্শক, অষ্টানব্বই হাজার হলে, তবে বাচ্চাটা অনেক সুন্দর, তবে অষ্টানব্বই যাবে না মনে হয়, নব্বই ভেঙে বিক্রি করতে হবে। ওনার কাছে আরেকটা দেখতেছি, তলাটা দেখাই, তলাটা মাশাআল্লাহ সুন্দর আছে। ওনার কাছে আরেকটা দেখেন, এখানে একটা। ভাই, এটার দাম কত যাচ্ছে?
একই রেট ভাই।
একই রেট। দর্শক, এটা তো ছোট, দর্শক
ছোট না, এটা আপনি দাঁত ভাব ভালো।
একই রেট। এই চাচার কাছে একটা দেখতেছি আমি, এটার দামটা কত চাই একটু জানার চেষ্টা করি। অনেক উঁচা লম্বা গরু, তলাটা আমার। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে?
নব্বই।
এটা বয়স কতদিন হবে?
ছয় মাস।
ছয় সাত মাস। এটার দাম কত চাইলেন?
নব্বই হাজার।
নব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার ভর্তিছে তো আশি।
আশি। আপনার টার্গেট?
আমাদের টার্গেট তো নব্বই।
দর্শক, ওনার নব্বইয়ের কথা বলতেছে, তবে বাচ্চাটা সুন্দর আছে। আমি এটার দাম দর চলতেছে, একটু জানানোর চেষ্টা করি।
দাম বলছেন? দাম বলছেন?
না বাবা, দেখিচ্ছে দেখি।
দেখতেছে দর্শক। আরো কিছু বকনা দেখায়। এখানে একটা দেখেন অনেক সুন্দর একটা বকনা, এটার এটার দাম দর চলতেছে। কত বললেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি বলেন। তবে বাচ্চাটা সুন্দর আছে। এটার একটু এটার ওলানটা দেখেন অনেক সুন্দর, বাচ্চাটাও সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে? এক বছর হবে?
বয়স সাত মাস হবে ভাই।
সাত আট মাস। এটার দাম কত চাইলে?
চাওয়া একশো দশ।
একশো দশ। কাস্টমার কত দেয়?
কাস্টমার বলা ঠিক আছে ভাই,
কত বলে?
নব্বই ভাঙে বলে ভাই, কেউ বলে সত্তর, কেউ বলে পঁচাত্তর, যার যেরকম আন্দাজ।
আশি ভেঙে বলে। টার্গেট আশির ওপর,
টার্গেট নব্বই ভাঙে হলে বিক্রি কর্ম, না হলে বিক্রি।
নব্বই অল্প কিছু ভেঙে। দর্শক নব্বই অল্প কিছু ভেঙে উনি এটা বিক্রি করে। তবে বাচ্চাটা সুন্দর আছে, ওলানটাও অনেক, এখনই তলাটা অনেক সুন্দর। দর্শক এখানে দেখেন একটা
দেখেন আপনি আছে, কেউ দেয় নাকি দেখেন,
দাম দর চলতেছে, এটার দাম দর চলতেছে একটু।
দেখেন আপনি দেখেন ভালো করে দেখেন।
এটা ওলানটা অনেক, ওলানটা অনেক সুন্দর, এখনই তলাটা সুন্দর।
গরু কাক কয়, গরুর মাস্টার ওই দেখে দেবো না বাবা, পয়সা সত্তর নিচে আলাদা দেখেন আপনি ভালো দেখেন, আমরাও দেখি।
কত বললেন? কত বললেন?
মনত থাকে দিলে পঁয়ষট্টি বাবা।
পঁয়ষট্টি বলছেন। দর্শক
হোক আপনি করেন, আমি আগ নাই হলো তাই।
পঁয়ষট্টি বলছে। গরুটা একটু ভালো করে দেখেন,
বাচ্চা ভাই অরিজিনাল বাচ্চা, এটা গাড়ি বাচ্চা।
বাচ্চাটা গ্রোথটা সুন্দর।
দেখা সমস্যা কি, মিডিয়া প্রচার হোক।
আপনার লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
এ সত্তর দুই এক হাজার কম হলে বিক্রি হবে,
সত্তর দুই এক হাজার কম। দর্শক পঁয়ষট্টি দাম দেয়।
কারণ বাচ্চা ভালো, হলস্টাইন ফিজেন।
তো বাচ্চাটা গ্রোথটা অনেক সুন্দর,
বাচ্চা হাত পাও কি দেখছেন, এলে
গ্রোথটা অনেক সুন্দর। এখানে একটা দেখেন ওনার কাছে।
এলে বাচ্চা এলে অরিজিনাল বাচ্চা।
ভালো জিনিসের দাম বেশি সারা জরুরি ভাই।
এটা এটা চাওয়া দাম কত?
এটা দাম চা বাহাত্তর,
বাহাত্তর। কত দেয় এটা কাস্টমার? কাস্টমার কত দেয় এটা?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি। এটা টার্গেট পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছেষট্টি হলে উনি এটা বিক্রি করবে দর্শক।
ওইরকমই। বাচ্চা একশো।
তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।